যতক্ষণ মাছ ধরবো তুমি কিন্তু কোনো কথা বলবে না, মনে যেন থাকে।
হ্যাঁ, এটা রাও করেন যাবো না। হ্যাঁ।
ওরে কোহল শিকাহাঙ্কে লহিয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে ওরে বাবা মায়ের দুয়া গলইয়া বেলা গরের বাহির বিষহরির নামটি গলইয়া বেলা পন্থে মেলা। আগে সখী পিছে উরে সখী বালো মধ্যে বেলা।
হ্যালো।
সখী দাসী লইয়া রে বেলা বালো যাই যমুনার।
বাস।
ওই দেখা যায় যমুনার ঘাট রে ভালো টলমল টলমল। শান বান্দা ঘাটে রে যাইয়া বেলা দিল দর।
শান বান্ধা ঘাটে রে যাইয়া বেলা দিল দর, সেই নানা গর বেলার দিকে ভালো আরে আরে, সেই নানা গর বেলার দিকে ভালো আরে আরে।
লক্ষিন্দর রে,
কি হলো?
নিচেতে হানারা বড় মাছ ধরছে রে।
মিথ্যে কথা বিশ্বাস করি না।
হাইরে মাছের ওজন এটা।
সত্যি বলছো দাদা?
হ্যাঁ হ্যাঁ
দাদা তাহলে ডাইরেক্ট গান দিতে ফালাও বসি। ঠিক আছে দাদা,
হ্যাঁ
শোনো না দাদা,
হ্যাঁ
এদিকে বসো। দাদা তুমি সত্যি বলছো বড় মাছ ধরেছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে একটা কাজ করো, তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও, আমি সেই মাছটা জলদি জলদি ধরবো দাদা।
হ্যাঁ হন, এই যে হন, আমি একটা কথা কই, এই যে মাছ যে সব ভিড়াম না টুকুস করে ধরে হালাবি, আমি না আগে চোখ খুলবো না,
হ্যাঁ কি বলো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হলেই তো হলো।
ধরিস কল। এই যে
এই তো বড় মাছ ধরে।
হাইরে মাছের ওজন
দাদা বললো বসে বড় মাছ ধরেছে, কোথায়? এখানে তো বসেই নেই, মাছ কোথ থেকে ধরবে? যাই আজকে দাদাকে মজা বুঝাবো। দাদা এই তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায় দাদা?
ধরে না
এখানে তো বসেই নেই,
বসি গো।
আমি কি করে জানবো?
এই কাছে কেন?
বসি কার কার নিচে গা।
দেখি তো, ইস, কেমনটা করে বসে তো এখানেই রয়েছে। দাদা কি যে বলে না আজকে। দাদা, এই দাদা, আমি এদিকে ওইদিকে কি?
ওকে
হ্যাঁ, ভাবসাব কিন্তু ভালো নয়।
কিছুই না, না।
বলছে কি দাদা, তুমি বললে তোমার বড়শি কাকড়া নিয়ে গেছে, তাহলে এটা কি বলো তো দেখি দাদা, এটা কি?
ও হ্যাঁ, ওই বসে আছে তাই তো না কই কার কার বাহের ক্ষমতা আমার বসে নিবা।
আছেই তো, তাই নাকি?
এই ঘাটাল থানায় আমার নিচে কোনো নেতা আছে না?
তোমার নিচে কোনো আর নেতা নেই? হ্যাঁ,
যখন আমি আইলাম না, গাড়ি দিয়ে নামলাম, তখন আমার কি কইছে জানাস?
যখন তুমি আসলে, নামলে, কি বললো?
কয় সুদূর বাই চাইলে হইতে আগত ডগ সাপ।
আগত ডগ সাপ।
হ্যাঁ
দাদা, ডগ সাপ মানে সেটা তুমি জানো?
হ্যাঁ জান না, আমার মতো হ্যান্ডসাপ বলার এই কয় ডগ সাপ।
বলো তো দেখিনি। আরে না দাদা, ডগ সাপ মানে হচ্ছে কুকুর।
তাইলে হ্যাঁ।